আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তারুণ্যের উৎসব উপলক্ষে উদ্ভাবনী ধারণা উপস্থাপন অনুষ্ঠানে আমি ও আমার দল একটি প্রেজেন্টেশন করেছিলাম। এতে রামগড় উপজেলার নির্বাহী অফিসার মমতা আফরিন মহোদয়, উপজেলা আইসিটি অফিসার সহ নানা পদের বিচারক মণ্ডলী ও শিক্ষক শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন। রামগড় সরকারি উচ্চ বিদ্যালয়ের পক্ষে আমিও আরেকটি দল অংশগ্রহণ করেছিলাম। এর মাধ্যমে আমি স্মার্ট স্কুল আইডিয়াটি প্রেজেন্ট করার মাধ্যমে পুরো উপজেলায় প্রথম স্থান অর্জন করেছি।
এখন খুব সংক্ষেপে আমাদের প্রথম প্রজেক্টটা আবার একটু রিভিউ করবে আমাদের নুরে জাহিদ আলামী।
আসসালামু আলাইকুম। তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে তারুণ্যের উদ্ভাবনী ধারণার খোঁজে শীর্ষক প্রতিযোগিতার উদ্ভাবনী ধারণার উপস্থাপন, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত নানা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি মূলত স্মার্ট স্কুল প্রজেক্টটি উপস্থাপন করতে চলেছি। তো আমাদেরকে যখন বলা হলো যে আমাদের আইসিটি নিয়ে কিছু একটা করতে হবে, তখনই আমাদের মাথায় চলে আসে আমরা আইসিটি নিয়ে মূলত কী করতে চাই। তো প্রথমত আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে আমাদের প্রায়োরিটি দিতে হবে, কারণ আমাদের শিক্ষার সূতিকাগার হচ্ছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো। তাই আমরা যদি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এআই বা ওয়েবসাইট ডেভেলপমেন্ট, এই আইসিটি যে ব্যবহার, সেগুলো যদি করতে পারি, তাহলে কিন্তু ধীরে ধীরে দেখা যাবে যে আমাদের শিক্ষার্থীরাও এবং শিক্ষকরাও এতে আগ্রহী হয়ে উঠবে। তো আজকের এই প্রজেক্টের মধ্যে আমাদের যে কন্টেন্টগুলো রয়েছে সেগুলো হচ্ছে, প্রথমত রয়েছে একটি ইন্টারঅ্যাক্টিভ ওয়েবসাইট। এটা হচ্ছে একটি গুগল সাইট যেটি আমরা বিল্ড করেছি শিক্ষার্থী এবং শিক্ষকদের জন্য। এরপর আছে একটা এআই চ্যাটবট, এরপর আছে স্মার্ট অ্যাটেন্ডেন্স, আর হচ্ছে স্মার্ট লাইব্রেরি ম্যানেজমেন্ট। তো প্রথমত যদি দেখি আমরা, এক নম্বর হচ্ছে ইন্টারঅ্যাক্টিভ ওয়েবসাইট। এটা হচ্ছে আমরা গুগল সাইট এটি তৈরি করেছি, আর এটির ইউআরএল হচ্ছে sites.google.com/view/rghsbd। তো আমি যদি এটার ব্যবহারটা একটু দেখাই, ব্রাউজারে গিয়ে সার্চ করি আমাদের sites.google.com/view/rghsbd, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটটি চলে আসবে। তো মূলত আমরা এই ওয়েবসাইটটি তৈরি করেছি, এখানে মূলত চারটা ইয়ে আছে, মেনু আছে। তো এখানে ওয়েবসাইটের সংক্ষিপ্ত পরিচিতি, সেই সাথে একটা এআই বট আমরা অ্যাড করেছি। এখানে আমাদের হাই স্কুলের কিছু ছবি এবং এর কিছু তথ্য, আমাদের শিক্ষকদের সম্পর্কে কিছু তথ্য, মূলত এগুলো প্রথম পেজে বা হোম পেজে অ্যাড করা হয়েছে। এরপর হচ্ছে আমাদের স্কেজুল পেজ, আর হচ্ছে এখানে এআই একটা, যেখানে হচ্ছে আমাদের রামগড় সরকারি উচ্চ বিদ্যালয় সম্পর্কে কোনো প্রশ্ন করলে সেটা সম্পর্কে উত্তর পাওয়া যেতে পারে। তো দেখা যাচ্ছে এখানে আমি যদি জিজ্ঞেস করি যোগাযোগ করতে পারি কীভাবে, তাহলে এখানে যে আমাদের যে পিডিএফগুলো দেওয়া হয়েছে রামগড় সরকারি উচ্চ বিদ্যালয় সম্পর্কে এই এআইটিকে, সেখান থেকে ওরা আমাদের যে মেইল অ্যাড্রেস বা এই টাইপের যে প্রশ্নগুলো সেগুলো এখানে উত্তরগুলো দিতে পারবে সহজে। এরপর আছে হচ্ছে আমাদের স্কেজুল বা আমাদের যে ক্লাস রুটিনগুলো বা কোন দিন স্কুল বন্ধ থাকবে কিংবা কোন দিন স্কুল খোলা থাকবে, সেই জিনিসগুলো এখানে ক্যালেন্ডারের মাধ্যমে দেওয়া হয়েছে। তো এরপরে হচ্ছে আমাদের গ্যালারি। আমাদের হাই স্কুলে যখন কোনো অনুষ্ঠান হবে তখন তার যে ছবিগুলো রয়েছে সেগুলো আমরা এখানে আপলোড করে দিব, যাতে সহজে সেগুলোকে এক জায়গায় পাওয়া যায়।
তো সবশেষে আছে হচ্ছে আমাদের নিউজ লেটার, যেটা হচ্ছে আমাদের হাই স্কুলে যখন কোনো মাসিক নোটিশ থাকবে তখন সামনে সেগুলো আমরা এখানে আপলোড করতে পারবো। তো মূলত এই ছিল হচ্ছে আমাদের রামগড় গভর্নমেন্ট হাই স্কুলের যে ওয়েবসাইটে আমরা মূলত এখন বর্তমানে বিল্ড করেছি। দুই নম্বর যে জিনিসটি সেটা হচ্ছে এআই চ্যাটবট। আমরা একটি এআই চ্যাটবট তৈরি করেছি যেটির নাম হচ্ছে শিক্ষক। তো এই এআই চ্যাটবটটির লিঙ্ক এখানে দেওয়া আছে, যেখান থেকে যাওয়ার মাধ্যমে এআই চ্যাটবটটি ইউজ করা যাবে। আর এর কাজে যদি আমরা একটু দেখাতে চাই তাহলে একটি ভিডিও দেখতে হবে আমাদেরকে। তো আমরা যখন এই লিঙ্কটিতে যাব তখন এখান থেকে আমরা এআইটির সাথে কথা বলতে পারবো এবং এটিকে যে কোনো ধরনের প্রশ্ন করলে সেটি উত্তরগুলো দিতে পারবে। আমরা এর নাম রেখেছি হচ্ছে শিক্ষক, আমাদের রামগড় সরকারি উচ্চ বিদ্যালয়ের এআই বট হিসেবে। যেমন আমি যদি প্রশ্ন করি আমি কীভাবে পড়াশোনার উন্নতি করতে পারি, তাহলে এটি GPT-4 কিংবা বার্ড কিংবা জেমিনাই ব্যবহার করে উত্তরগুলো দিতে পারবে। আর এই এআইটি মূলত তৈরি করা হয়েছে আমাদের শিক্ষকদের বা শিক্ষার্থীদের হেল্পের জন্য, অর্থাৎ এর বাইরে কোনো কাজে এটিকে ব্যবহার করা যাবে না। এখানে পড়াশোনা সম্পর্কে, গণিত সম্পর্কে, আইসিটি কিংবা এই ধরনের যে কোনো প্রশ্ন সম্পর্কে জিজ্ঞেস করলে উত্তরগুলো পাওয়া যাবে। যেমন আমি যদি এখন বীজগণিতের কতগুলো সূত্র সম্পর্কে জিজ্ঞেস করি তাহলে কিন্তু এই সূত্রগুলো আমরা পেয়ে যাব সহজেই। তো মূলত এই ছিল হচ্ছে আমাদের যে এআই চ্যাটবটটি। তো 3 নম্বর আমরা যে জিনিসটি রেখেছি সেটা হচ্ছে ফেস রিকগনিশন অ্যাটেন্ডেন্স সিস্টেম। তো আমরা জানি যে আমাদের হাই স্কুলে বা যে কোনো স্কুলে যখন হাজিরা খাতায় কলম কাগজ ব্যবহার করে অ্যাটেন্ডেন্স নেওয়া হয় বা হাজিরা খাতার রোল কল করা হয় তখন কিন্তু অনেকগুলো সময় চলে যায়, অর্থাৎ আমাদের প্রথম ঘন্টার কিন্তু বেশ অনেকগুলো সময় নষ্ট হয় এর পেছনে। এজন্য আমরা রেখেছি ফেস রিকগনিশন যে সিস্টেম সেটা ব্যবহার করে এআই ব্যবহার করার মাধ্যমে আমরা স্মার্ট অ্যাটেন্ডেন্স করব। তো বর্তমানে আমরা জানি ফেস রিকগনিশন কিংবা বায়োমেট্রিক যে ব্যবহার করার মাধ্যমে এরকম স্মার্ট অ্যাটেন্ডেন্স করা সম্ভব। সেরকম সফটওয়্যার যদি আমরা ইনস্টল করতে পারি আমাদের কম্পিউটারগুলোতে বা সার্ভারগুলোতে, আর সেরকম ডিভাইসগুলো যদি আমরা নিতে পারি তাহলে কিন্তু সহজেই ব্যবস্থাটি আমরা কার্যকর হিসাবে মানে ব্যবহার করতে পারবো। এবং 4 নম্বরে রয়েছে স্মার্ট লাইব্রেরি ম্যানেজমেন্ট। আমরা জানি যে বর্তমানে লাইব্রেরি থেকে আমরা যখন কোনো বই নিতে চাই তখন আমাদের শেলফগুলো ঘাঁটতে হয়, আর যখন বই নিতে চাই তখন লাইব্রেরির কাছ থেকে অনুমতি নিয়ে কাগজে কলমে রেজিস্টার করে বের করতে হয়। কিন্তু আমরা যখন স্মার্ট লাইব্রেরির কথা বলবো তখন আমরা যদি পার্থক্যগুলো দেখি যে আমরা যখন আমাদের প্রথাগত যে লাইব্রেরিগুলো রয়েছে সেটার ক্ষেত্রে কিন্তু ম্যানুয়ালি আমাদের সব কিছু করতে হবে, আর এখানে কিন্তু ডিজিটালি আমরা বারকোড ব্যবহার করতে পারবো, RFID ব্যবহার করতে পারবো। আর হচ্ছে প্রথাগত যে লাইব্রেরিগুলো সেগুলোর ক্ষেত্রে ফিজিক্যালি কিন্তু আমাদের শেলফ থেকে বই বের করতে হবে, কিন্তু যখন আমরা বারকোডগুলো ব্যবহার করবো তখন আমরা কোন শেলফে কোন বইটা আছে সেটা সহজেই কম্পিউটার থেকে বের করতে পারবো। একই সাথে আমরা চিন্তা করেছি যে যেন অনলাইনে বই পড়া যায় সেজন্য কিছু এআই বা ব্যবহার করে বা অন্য কিছু প্রযুক্তির মাধ্যমে আমরা PDF কিছু বই আপলোড করব আমাদের ওয়েবসাইটে, যেগুলো অনলাইনে পড়া যাবে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে লাইব্রেরিয়ানের যে অ্যাপ্রুভাল সেটা প্রয়োজন হয়, কিন্তু আমরা যখন স্মার্ট লাইব্রেরি ব্যবহার করব তখন কিন্তু আমরা অটোমেটিকলি আমরা সেলফ চেক আউট করতে পারবো বারকোড স্ক্যানের মাধ্যমে।
এরপর যখন আমরা ডিউ ডেট অর্থাৎ কখন আমাদের বইটি ফিরে দিতে হবে এটি মনে করে দেওয়ার জন্য অনেক সময় শিক্ষকদের ফোন করা লাগে বাসায় বাসায়, অনেক সময় তারা বলে আজকে কালকে। তো এই সমস্যা থেকে মুক্তির জন্য আমরা হচ্ছে অটোমেটেড নোটিফিকেশন পাঠিয়ে দিব সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে যে তোমার বইটা কালকের মধ্যে জমা দিতে হবে। এরপর আমরা যখন দেখতে পাচ্ছি যে পিডিএফ ব্যবহার করা কিন্তু আমরা 24/7 মানে 24 আওয়ার 7 ডে কিন্তু আমরা ব্যবহার করতে পারবো অনলাইনে, কিন্তু আমাদের শুধুমাত্র স্কুল যখন খোলা থাকবে তখনই কিন্তু প্রথাগত লাইব্রেরি থেকে আমরা জিনিসপত্র ব্যবহার করতে পারি। এছাড়াও আমাদের একটি প্ল্যান রয়েছে, সেটি হচ্ছে যে আমরা যদি একটি গেম ডেভেলপমেন্ট করতে পারি সহজে এআই অথবা কোনোভাবে হেল্প নেওয়ার মাধ্যমে, যে কর্তৃপক্ষের হেল্পের মাধ্যমে এমন একটি গেম যেটা ফ্রি ফায়ার বা পাবজির মতো অ্যাডিকটিভ হবে না এবং যার মধ্যে পড়াশোনা, ম্যাথ কিংবা আইকিউ, পাজেল, দাবা এই জিনিসগুলো সংযুক্ত থাকবে, যেটা শিক্ষার্থীরা একটি নির্দিষ্ট সময় খেলতে পারবে এবং সেটি তাদের মেধা বা মান উন্নয়নে কিন্তু ব্যাপক কাজ করতে পারে। তো মূলত আমরা এই চারটি বিষয় এখানে তুলে ধরেছি। তো আবার যদি আমরা র্যাপ আপ করে নিই তাহলে আমরা বানিয়েছি একটি ওয়েবসাইট, এরপর আমরা বানিয়েছি হচ্ছে একটি এআই বট, এরপর হচ্ছে আমাদের স্মার্ট অ্যাটেন্ডেন্স সিস্টেম এবং সর্বশেষ হচ্ছে আমাদের স্মার্ট লাইব্রেরি। এখানে একটা কোটেশন দেওয়া আছে যে the future belongs to those who believe in the beauty of their dreams. এটা বলেছেন হচ্ছে এলেনার রুজভেল্ট, যে যারা হচ্ছে তাদের স্বপ্নগুলোর যে সৌন্দর্য তাদের বিশ্বাস করে, এই ভবিষ্যৎ কিন্তু তাদের জন্যই। তো আমরা আশা করি যে আজকের এই তারুণ্যের উৎসবের মাধ্যমে আমরা যে নতুন নতুন যে আইডিয়াগুলো পাচ্ছি সেগুলো আমরা হাতে কলমে বাস্তবায়নের মাধ্যমে আমরা কিন্তু সহজে আমাদের বিদ্যালয় থেকে শুরু করে যে কোনো জায়গায় আমাদের উন্নতি ঘটানো সম্ভব এবং আমাদের ব্যাপক পরিমাণে কিন্তু আমরা সাহায্য পেতে পারি এই প্রযুক্তিগুলো ব্যবহারের মাধ্যমে। সকলকে ধন্যবাদ এবং কোনো প্রশ্ন থাকলে এখন করবেন। বন্ধুরা, কি পুরস্কার পেলাম চলো দেখি।